আসসালামু আলাইকুম। 2, -1 বিন্দু হতে 3x - 4y + 5 = 0 রেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। পাদবিন্দু বলতে বোঝাচ্ছে যে এই রেখার উপর একটা লম্ব রেখা হবে, সেই রেখা এবং এই রেখার ছেদবিন্দু। 2, -1 বিন্দু হতে এই রেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় হচ্ছে এই রেখার উপরে লম্ব রেখা যেটা এই বিন্দুগামী, সেই লম্ব রেখা এবং এই রেখার ছেদবিন্দুই হচ্ছে এই রেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দু। তাহলে প্রথমে আমাদের যেটা করা লাগবে, তাহলে এই রেখার উপর লম্ব রেখার সমীকরণ আঁকবো এইভাবে যে প্রদত্ত রেখা 3x - 4y + 5 = 0 এর উপর লম্ব রেখার সমীকরণ নির্ণয়ের সূত্রটা হচ্ছে এরকম: ax plus by plus c equal to 0 রেখার সমান্তরাল রেখা হচ্ছে ax plus by plus k, x plus by plus k equal to 0। আর এই রেখার উপর লম্ব রেখা হচ্ছে bx minus ay plus k, অর্থাৎ x এর সহগটা y এর সাথে যাবে, y এর সহগটা x এর সহগের সাথে আসবে, এসে মাঝে একটা মাইনাস হবে। তাই হয়েছে x এর সহগ a y এর কাছে গেছে এবং y এর সহগ b x এর সাথে এসছে, মাঝে মাইনাস প্লাস একটা ধ্রুবক k equal to 0। তাহলে এই রেখার উপর লম্ব রেখার সমীকরণ হচ্ছে y এর সহগটা প্রথমে x এর সাথে দেবো, y এর সহগ হচ্ছে -4, সেটা x এর সাথে আসবে। এবার x এর সহগ 3, সেটা যাবে y এর সাথে, আর মাইনাসে মাইনাস প্লাস একটা ধ্রুবক k equal to 0। এখন এই রেখা যাচ্ছে যা কোন বিন্দুগামী, 2, -1 বিন্দুগামী। তাহলে পরে এই বিন্দুটা এখানে বসাবো, অতএব -4 আর x এর মান এখানে 2 -3, y এর মান হচ্ছে -1, k equal to 0। তাহলে 4 দুগুণ 8, মাইনাস মাইনাস প্লাস 3 plus k equal to 0। অতএব আচ্ছা এখানে আর একটা লাইন করি, তাহলে -5 plus k equal to 0, অতএব k সমান পাচ্ছি 5। এখন k এর এই 5 মানটা এখানে বসাই। আর আরেকটা কাজ করি যে আমরা এইটাকে ধরে নিব, আমরা নাম্বারটা দিতে মনে নাই, এ, এটা এ রেখা, আর যে রেখাটা নির্ণয় করব সেটাকে আমরা আর একটা নাম দেব। তাহলে k এর মান এখানে বসাই এখন, অতএব নির্ণেয় লম্ব রেখা -4x minus 3y plus 5 equal to 0। এখন এই লেফট হ্যান্ড সাইডে মাইনাস দিয়ে গুণ করব, রাইট হ্যান্ড সাইডে মাইনাস দিয়ে গুণ করব। তো মাইনাস দিয়ে লেফট হ্যান্ড সাইডে যদি সবগুলো উপাদানকে গুণ করি তাহলে এটা আসে মাইনাসে মাইনাসে প্লাস 4x, এটা মাইনাসে মাইনাসে প্লাস 3y, আর এটা মাইনাস 5, আর এ পাশে জিরোর সাথে মাইনাস গুণ হলে জিরোই থাকে। এখন এইটার নাম দেব বি। তাহলে দুইটা রেখা পাচ্ছি। এখন এই দুই রেখার ছেদ বিন্দুই হচ্ছে এই লম্বের পাদবিন্দুর স্থানাঙ্ক। তাহলে রেখা দুটো হচ্ছে কি 3x minus 4y plus 5 equal to 0, আর আরেকটা হচ্ছে 4x plus 3y minus 5 equal to 0। এখন এই রেখাটাকে আমরা এইভাবে লিখতে পারি 3x minus 4y equal to minus 5, আর এটাকে লিখতে পারি 4x plus 3y equal to 5। এখন এই দুই রেখার সমাধান করলে আমরা x এবং y এর মান পাবো। তো x y এর এই দুই রেখার সমাধান হচ্ছে বজ্রগুণন পদ্ধতিতে হতে পারে অথবা আড়গুণ করে হতে পারে অথবা প্রতিস্থাপন পদ্ধতিতে হতে পারে। আমরা নির্ণায়কের মাধ্যমে এটাকে সমাধান করব। তো এইটার ডি প্রথমে যদি আমি নির্ণয় করতে চাই তাহলে ডি সমান হচ্ছে x এর সহগ y এর সহগ দিয়ে একটা নির্ণায়ক হবে। তো x এর সহগ হচ্ছে 3 4 আর y এর সহগ হচ্ছে -4 3। তাহলে এটা ক্যালকুলেশন করলে পাওয়া যায় 3 তিরিখে 9 মাইনাস মাইনাসে প্লাস 4 4 16 ইকুয়াল টু 25। এবার ডি সাব এক্স নির্ণয় করব, তাহলে পরে এখানে পাবো এক্স এর এই পয়েন্টে এখন এই কনস্ট্যান্ট আসবে, তাহলে কি আসবে -5 5, আর ওয়াই এর সহগগুলো পরেরটাতে আসবে -4 3। অর্থাৎ এই জিনিসটা এখন এখানে বসাবো আর ওয়াই এর সহগটা এখানে বসিয়ে দেবো, তাহলে এটা আসছে। তাহলে -3 5 15, আর মাইনাসে মাইনাস হচ্ছে 4 5 20, আর সূত্রের মাইনাস দিয়ে প্লাস 20, এটা সমান হবে 5। এবার ডি সাব ওয়াই সমান আমরা নির্ণয় করব। ডি সাব ওয়াইটা হবে, প্রথমে এক্স এর সহগগুলো লিখে নিই 3 4, আর ওয়াই এর এই জায়গাটা ফাঁকা আছে, এখন ওয়াই এর এই জায়গাতে বসবে -5 আর এই 5।
তাহলে এটা ক্যালকুলেশন করলে আসে 3 5 15 আর মাইনাসে মাইনাসে মাইনাস 4 5 20 আর সূত্রের মাইনাস দিয়ে প্লাস 20, এই দুটো ক্যালকুলেশন করলে আসে 35। এখন আমরা এখান থেকে এক্স এবং ওয়াই এর মানটা নির্ণয় করব। তাহলে অতএব এক্স সমান পাবো, এক্স সমান হচ্ছে d sub x by d, d sub x হচ্ছে এখানে কত 5 আর ডি এর মান হচ্ছে 25, তাহলে 1/5। ওয়াই সমান হবে d sub y by d, অর্থাৎ ডি সাব ওয়াই হচ্ছে 35 আর ডি হচ্ছে 25, তাহলে 5 দিয়ে কাটলে এখানে 7 আর নিচে 5 আসে। অতএব এই পাদবিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়াই অর্থাৎ প্রদত্ত রেখা এবং এই রেখার উপরে লম্ব রেখার ছেদবিন্দু হচ্ছে 1/5 আর 7/5। এই জিনিসটাই এই প্রশ্নে বলছে যে এইটা নির্ণয় করতে হবে, অর্থাৎ নির্ণয় পাদবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 1/5 আর 7/5। তো আমরা এটাকে নির্ণয় করব। তো এখানে নির্ণায়কের মাধ্যমে নির্ণয় করলে বিষয়টা ভুল হওয়ার চান্স কম। এই দুইটা সরলরেখার সমাধান, এই দুইটা সরলরেখার সমাধান যদি আমরা নির্ণায়কের মাধ্যমে করি তাহলে এখানে প্লাস মাইনাসের বিষয়গুলোতে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। তবে অনেক ক্ষেত্রেই বজ্রগুণন পদ্ধতিতে দুই লাইনে এটা শর্টকাটে করা হয়, তো সেক্ষেত্রে প্লাস এবং মাইনাসের একটা বিভ্রান্তি থেকেই যায়। এই বিভ্রান্তি এড়ানোর জন্য এভাবে করাটাই ভালো হয় বলে আমার মনে হয়।